আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে শুধুমাত্র অষ্টম শ্রেণীর পাশে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা সার্কুলারটি দেখার চেষ্টা করব এবং আবেদন পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন।
Baitul Izzat border guard public school, Satkania, Chattogram. স্মারক নাম্বার এখানে দেওয়া আছে এবং তারিখ আঠাশ এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। Border guard training centre and স্কুলে সার্বিক ব্যবস্থাপনায় পরিচালিত বাইতুল ইজ্জত বর্ডার গার্ড পাবলিক স্কুলে নিম্নলিখিত পদে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং কর্মচারী নিয়োগ করা হবে। প্রধান শিক্ষক বেতন এবং অন্যান্য সুবিধা বেসরকারি প্রতিষ্ঠান বিধি মোতাবেক সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা সর্বশেষ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আপনাদের শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হবে। এরপর হল নিরাপত্তা কর্মী, বেতন ভাতা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি, জেডিসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। ও সহকারী শিক্ষক জীববিজ্ঞান খণ্ডনকালীন, বেতন আলোচনা সাপেক্ষে অর্থাৎ প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী আপনাদের বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। সহকারী শিক্ষক বিজ্ঞান খণ্ডনকালীন, বেতন প্রাতিষ্ঠানিক আলোচনা সাপেক্ষে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। আগ্রহী প্রার্থীগণকে স্বহস্তে লিখিত আবেদনপত্র সহ সাম্প্রতিক দুই কপি ছবি এবং অন্য প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত ফটোকপি সভাপতি বিদ্যালয় পরিচালনা পর্ষদ বরাবর আগামী পনেরো দিনের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় পৌঁছাতে হবে। অর্থাৎ আপনাদের আবেদনপত্র প্রেরণের ঠিকানাটি হলো commandant border guard training centre and college, ডাকঘর বাইতুল ইজ্জত, সাতকানিয়া, চট্টগ্রাম। মূলত আপনাদের এই ঠিকানায় আবেদনপত্র পৌঁছাতে হবে এবং আপনাদের আবেদনপত্র প্রেরণের শেষ তারিখ হলো তেরো মে দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে। যেহেতু সার্কুলারটি প্রকাশিত হয়েছে আঠাশ এপ্রিল, সেহেতু সার্কুলার প্রকাশের পনেরো দিনের মধ্যে আবেদনপত্র পৌঁছাতে বলছে। তো আপনাদের হাতে আর মাত্র তিন দিন সময় আছে, এই তিন দিনের মধ্যে মূলত আপনাদের আবেদন পৌঁছাতে হবে। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে নিতে পারেন। আবেদন সংক্রান্ত বা অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।